ইয়ামিন থেকে একজন ইহুদি বীর আইছিল ওমরকে হত্যা করার জন্য। এসে মদিনায় একজনকে বলতেছে, ভাই তোমাদের আমির কোথায়? তখন আমার নিজের চিন্তাই বাঁচি না, আমিরের চিন্তা আমি করি না। তো ইহুদি বীর চিন্তা করে, মদিনার লোককে পাগল ছাগল নাকি রে? কিছু যাওয়ার পর একজন বলতেছে, তোমাদের প্রেসিডেন্ট উমরের বাড়ি কোন জায়গায়? লোকটা বলতেছে, আমরা এমন একজন প্রেসিডেন্ট পাইছি যে বাড়িতে থাকে না, মাঝে মধ্যে ওই যে গাছ দেখতেছো, ওই গাছের ছায়ায় দুপুরবেলা ঘুম পাড়ে। ইহুদির বীর চিন্তা করে, এক মারার জন্য এবার দুইশো উট লাগবে, গাছের ছায়ায় ঘুম পাড়ে, যার বডিগার্ড নাই, র্যাব নাই, পুলিশ নাই, ওক মারা কোনো ব্যাপার হলো? গাছের ডালে বসে আছে ইহুদি বীর তরবারি নিয়ে। কিছুক্ষণ পরে দেখে উদ্ভ্রান্ত পাগলের মতন একটা মানুষ এসে গাছের ছায়ায় নিজের ওই গামছা যেটা থাকে পাড়ে দিয়ে এই ডান হাতখানা বালিশ বানাতে, কোনো বালিশ টালিশ নেই, অর্ধ পৃথিবীর খলিফা ডান হাত বালিশ বানায় আল্লাহুম্মা বিইসমিকা আমুতু, মানে দোয়া পড়াও সারা, ঘুম ধরাও সারা। আমাদের একটা মেম্বরের ঘুম হয় না রাত্রেবেলা যদি জুতার শব্দ পায়। বউ কাই চমকে উঠছো কেন? মনে হয় র্যাব আছে গো, র্যাব আছে। তো তুমি মেম্বর হয়ে র্যাবের ভয় কে? যে হারে ঘুম মারে খাচ্ছি যদি আসে। একটা চেয়ারম্যান ঘুম পাড়তে পারে না, মারিয়া খায়, ধরে কান কি খায়। আর ফাঁকা জায়গায় গাছের ছায়ায় অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর দোয়া পড়াও শেষ, ঘুমটা ধরাও শুরু। ইহুদি বীর গাছ থেকে চিন্তা করে, এক মারা কোনো ব্যাপার না, তাহলে দুইশো উটের কি দরকার? এই মনে করে যেই মাত্র তরবারি বের করে গাছের ডাল থেকে হযরত ওমরের দিকে তাকাইছে, তাকায় দেখে ওমর ফারুক নাই। ওমর ফারুকের দেহের উপর একটা বাঘ, রয়্যাল বেঙ্গল বাংলাদেশের বাঘের চাইতেও বড় বাঘ। ওমর ফারুকের গোটা দেহ আবৃত করে দাঁড়ায় আছে। জোরে কান সুবহানাল্লাহ। ওই বাঘটা ইহুদি বীরের দিকে ঘাড় কাত করে তাকাইছে। ওই বাঘটা ঘাড় কাত করে খালি গাছের দিকে তাকাতে, ওই তো যা শুরু করে দিতে বুঝলো, মারা তো দূরের কথা। একদিকে তরবারি পড়ে গেছে, আর একদিকে ইহুদি বীর পড়ে যায়। পড়ে যাওয়ার পরে খাড়া হয়ে খাড়া হয়ে শুরু করছে, খাড়া হয়ে শুরু, বুঝলেন না, ভয়ের ঠেলায় খাড়া হয়ে পেশাব করতেছে। পেশাবের শব্দে হযরত ওমর চেতন বাজে, কে রে? আর ওই চোখ বন্ধ করে পেশাবও করতেছে, আর খালি বাক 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 বাক, ওর জিজ্ঞেস শুরু হয়ে গেছে। ওমর ফারুক বলে, এই বেয়াদব, আমার মনে হয় তুমি মদিনার মানুষ না, কারণ মদিনার মানুষ কোনোদিন এইভাবে পেশাব করবে না, এভাবে দাঁড়িয়ে পেশাব করবে খ্রিস্টান আর ইহুদি। আমাদের বাংলাদেশে যারা খাড়া হয়ে পেশাব করে ওরা মনে করছে কি হনুরে, কি হনুরে।
কারা কারা খাড়া হয়ে করেন আজকে বুঝে না? ওমর ফারুক বলতেছে মদিনার মুসলমান কোনোদিন এভাবে দাঁড়ায় পেশাব করে না, এটা করে হয় ইহুদি না হয় খ্রিস্টান। আপনি বুঝতে পারেন না? এই খাড়া হয়ে পেশাব করেন। যে যুবকেরা দাঁড়ায় পেশাব করো, তোমাদের কত ক্ষতি হয় তোমরা জানো। পেশাব করার পরে ওই পেশাবটা টপ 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 করে পড়বে, ওই জায়গা ভিজে যাবে, ওই জায়গা ভিজে যাওয়ার পরে কত জীবাণু পয়দা হয়। এই জন্য দাঁড়িয়ে পেশাব করা যায়, জোরে কোন জায়েজ। তবে বেকায়দা হলো ইল্লা, ইল্লা দিয়ে বেকায়দা দু একদিন আপনি করতে পারেন। এমন নাপাক জায়গায় পেশাব করতে গেছেন যেখানে বসা আপনার সমস্যা, ওই জায়গায় হয়তো ঘৃণার দৃষ্টিতে একটা বারের জন্য দাঁড়ায় পেশাব করতে পারেন, কিন্তু এইটা সুন্নত মনে করা যাবে? এটা সুন্নত মনে করা যাবে না। হযরত ওমর বলেন, এই পাগল, বাঘ বাঘ বলে চিৎকার করিস, মদিনাতে কোনো বাঘ নাই, সিংহের অত্যাচারে, সুবহানাল্লাহ খান, মদিনায় সিংহের অত্যাচারে বাঘ পালায় গেছে, তুই বাঘ পাইলি কোথায়? ওমর ফারুক যাকে সিংহ বলতেছে তিনি হলেন হযরত আলী। সুবহানাল্লাহ খান না কেন? আল্লাহ রাসূল বলেছেন আসাদুল্লাহিল গালিব, কেউ বলেছেন আল্লাহর সিংহ, কেউ বলেছেন আল্লাহর বাঘ। সুবহানাল্লাহ কোন। সেই হযরত আলীর ডান হাত ধরছে কে? হযরত আবু বকর। জোরে বলেন কে? আপনি যদি আগে আসতেন তাহলে অনেক আগে আমরা নবীকে দাফন করতে পারতাম, কিন্তু উমরের কারণে আমাদের দ্বারা সম্ভব হচ্ছে না। এমন সময় হযরত ওমর এসে হযরত আলীর বাম হাত ধরেছে। হযরত ওমর এসে হযরত আলীর কোন হাত? বাম হাত ধরে বলতেছে, এই সকল লোকেরা বলতেছে নবী নাকি মরে গেছে, আমার বিশ্বাস হয় না, নবী কোনোদিন মরতে পারে না। আবু বকর রাদিয়াল্লাহর হাত আর ওমর ফারুকের হাত হযরত আলী চেপে ধরে বললেন, আপনারাই তো এক নম্বর দুই নম্বর, আপনি হচ্ছেন এক নম্বর, আপনি হচ্ছেন দুই নম্বর। আপনারা যদি বাহিরে গন্ডগোল করেন তাহলে ভিতরের খবর কেন শুনবেন না? কারণ বাহিরে গন্ডগোল করার আগে আল্লাহর কোরআনের ভিতরে আসতে হবে। ধরে গন্ডগোল ঠিক কি না? আজকে যত গন্ডগোল আমাদের দেশে, আপনারা বলেন তো ভিতরে না বাইরে? জোরে কোন, ভিতরে না বাইরে? তোমরা কোরআনের ভিতরে আসো, নবীর সুন্নতের ভিতরে আসো, সবাই দেখো কোনো গন্ডগোল হবে না। কিন্তু আমাদের গন্ডগোল হলো ওই অন্ধ লোকের হাতি দেখার মতন। অন্ধ লোক ছয়জন হাতি দেখতে গেছে, জোরে কোন কি দেখতে গেছে? কানারা চোখে দেখেন, ওরা হাতি দেখছে। কে রে কানা, তোরা চোখে দেখিস? হাতি দেখবার একজন হাতির পাও ধরে বলতেছে হাতি থমের মতন, হাতি থমের মতন। আর এক কানা হাতির কান ধরে বলতেছে, এই মিথ্যাবাদী, হাতি থমের মতো না, হাতি হলো কুলের মতন। আর এক কানা হাতির ন্যাজ ধরে বলতেছে, এই দুই কানা কি কোষ রে, হাতি হলো দড়ির মতন, মানে ন্যাজ ধরে।
আর একজন কানা হাতির গায়ে হাত দেয়, বলে তোদের একজনের কথা ঠিক না, হাতি হলো পাহাড়ের মতো। আপনারা বলেন তো, যে চার কানা চারটা বয়ান দিল তারই কথা মিথ্যা নয়, কিন্তু পুরা হাতি দেখে নাই, আংশিক হাতি দেখে তারা বয়ান করে যায়। আজকে আমাদের বাংলাদেশে কোন দল হবে না যদি পুরা কোরআনকে তারা গ্রহণ করে, জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু কানাকের মতন যাই যতটুকু পাইছে সেইটা নিয়েই ফতুয়া মারতেছে। আসেন, আল্লাহর কোরআন কি বলে আজকে আমাদের কোরআনের মাহফিলে জানার দরকার আছে না নাই? আলী বলতেছেন আপনি হলেন এক নম্বর, আপনি হলেন দুই নম্বর, আপনার বাহির থেকে গন্ডগোল কেন করতেছেন? ভিতরে ঢোকেন, খবর পাবেন। আবু বকর ওমর বলে, আলী কি বলতে চাও? বলে ঘরের ভিতরেই তো নবী আছে, নবী তো এখনো ঘরের ভিতরে আছে, নবী বিদায় নিছে না ঘুমের মধ্যে আছে, এটা বাহির থেকে সিদ্ধান্ত নেওয়া যাবে না, এটা সিদ্ধান্ত নিতে গেলে আমাদেরকে ঘরের ভিতরে ঢুকতে হবে। ধরে কোন কথা ঠিক কি না? আবু বকর বলে, আলী তাহলে কে ঘরের মধ্যে ঢুকবে? কে ঘরের মধ্যে ঢুকবে নবী তদন্তের জন্য? জোরে কান, কির জন্যে? নবী দুনিয়াতে আছে না বিদায় নিছে, ঘুমের মধ্যে আছে না চলে গেছে, এইটা তদন্তের দায়িত্ব কাকে দেওয়া হবে? আলী বলতেছেন তদন্তের দায়িত্ব আমি দিব না, যিনি ঘরের মালিক তিনি তদন্তের দায়িত্ব দিবেন। ঘরের মালিক যিনি তদন্তের দায়িত্ব দিবেন তিনি তিনি হলেন ছয় লক্ষ হাদিসের হাফেজা উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা। এখন আপনারা বলেন, ঘরের মালিক যিনি তদন্তের দায়িত্ব দিবেন তিনি, আপনারা বলেন তো ঘরটা কার? মা আয়েশার। ধরে বলেন কার? নবী যদি হাফসার ঘরের মধ্যে থাকতেন, হাফসা হলো হযরত উমরের মেয়ে আর আয়েশা হলো হযরত আবু বকরের মেয়ে। উমর ফারুক মুখ কালো করে আছে, মুখ কালো করে আছে, কারণ বাপ নবী দাফন করার দলে, ঠিক না? আমি তো নবীর শ্বশুর, সাহাবী হলো আমার মেয়ের ঘরে তো নবী নাই, এখন ঘরের ভিতর থেকে কি সিদ্ধান্ত আসে? হযরত আলী বললেন, মা, ও মা, নবী নিয়ে গন্ডগোল চলতেছে, একদল বলতেছে নবী দাফন করবে, আর এক দল বলতেছে নবী ঘুমাইছে, ডাক দিয়ে চেতন করবে। মা, এই গন্ডগোল নিরসনের জন্যে আপনি তদন্তের দায়িত্ব কাকে দিবে? মা আয়েশা বললেন, নবীর মাদ্রাসার এক নম্বর ছাত্র যিনি তদন্তের দায়িত্ব পাবেন তিনি। সুবহানাল্লাহ। আপনারা বলেন তো কোনো নাম আছে? এ জোরে কোন কোনো নাম আছে? আপনি কোনো দলের নাম নেবেন না, এভাবে হেকমতের সাথে কাম করা লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? দেখছেন কি মার?
কি মার? মায়েশা বলতেছেন, নবীর মাদ্রাসার এক নম্বর ছাত্র যিনি তদন্তের দায়িত্ব পাবেন তিনি, সমস্ত সাহাবীরা চিল্লায় বলতেছেন এক নম্বর হলেন হযরত আবু বকর। মসজিদ নববীতে নবী বসে আছে, ইতিমধ্যে ফেরেশতা জিবরাইল এসে আল্লাহ নবীকে সালাম দিছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এই সালাম আমার না, এই সালাম আল্লাহ আপনাকে দিছে। নবী বলতেছে, আরশের আল্লাহ আমাকে সালাম দিল। ফেরেশতা জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ।